বিএনপির কিছু নেতা এমন কাজ করছে, এমন আচরণ করতেছে, যা অনেক সময় তাদেরকে মনে হয় এরা আওয়ামী লীগের চেয়েও বিগ হাউস।
করেন না, সোজা করে দেবো কিন্তু একদম। বলেন, ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন।
আমি বলছি, আমার কথা তো বলতে দেবেন।
একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম। বিয়াদব লোক কম নাগাদ ভকর ভকর করতে আমি থাপড় দেবো, একটা চোখ মুখ বাস্ট করে দেবো কিন্তু একদম।
আমি বলছি, আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ, বোকা চোদা কম নাগাদ। কোন জায়গায় কি বলতে জানিস? আই বোকা চোদা, কি লেগে পড়ে জানিস? আই হাত বিয়াদব কম নাগাদ।
একজন রাজনীতিবিদদের মুখে এমন কথা কখনোই মানায় না। তার রাজনীতি আর নীতিবোধ দুইটাই প্রশ্নবিদ্ধ। এই দেশে যখন ইসলামকে নিয়ে অথবা আলেমদেরকে নিয়ে অবমাননাকর কথা বলে, তখন মনে হয় শুধু প্রতিবাদই না, প্রতিরোধও দরকার। আমরা ধর্মকে ভালোবাসি, আলেমদেরকে সম্মান করি, আর সেই জায়গায় কেউ হাত দিলে তাদেরকে কড়া জবাবটাই দিতে হবে। দেশ সংস্কারের নামে যে কার্যক্রম চালানো হচ্ছে, তা যদি এরকম চূড়ান্ত বাজে পর্যায়ে গিয়ে ঠেকে, তাহলে প্রশ্ন উঠে, দেশ সংস্কার করে লাভ কি? এই চেতনা, এই আদর্শ, এই ভাষা বাংলাদেশে প্রতিনিধিত্ব করে না, আর আমরা এমন বাংলাদেশ চাইও না। আমার ফেসবুক আইডিতে যারা আছেন অনেকেই বিএনপির সমর্থক, শ্রদ্ধাযোগ্য বড় ভাই ব্রাদার, আপনাদের কাছে একটাই অনুরোধ, এই নেতার কার্যকলাপে আপনাদের বিবেক কি বলে? আপনাদের বিবেক যা বলে সেটাই বলুন। যদি ভালো মনে হয় তাহলে প্রশংসা করুন, যদি খারাপ মনে হয় তাহলে প্রতিবাদ করুন। ভাই, নেতার পরিচয়ের আগে আমাদের ধর্ম আছে, আমাদের দেশ আছে, আমাদের বিবেক আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি অন্যায় কাজ দেখেন তাহলে তা হাত দিয়ে পরিবর্তন করো, তাও যদি না পারো অন্তরে ঘৃণা করো। এটাই ইমানের সর্বনিম্ন স্তর। সহিহ মুসলিম হাদিস নাম্বার 49। এখন আর চুপ করে থাকা যাবে না, সময় এসেছে সরাসরি বলার। Enough is enough.